নমস্কার বন্ধুরা, আমার Smart Technic pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। তো বর্তমানে পার্শ্ব শিক্ষকরা বেতন বৃদ্ধির জন্য কোন নেতৃত্বের প্রতি ভরসা রাখবেন, এটা আপনারা কেউ বলতে পারবেন? আপনাদের এ প্রশ্নের উত্তর কারোর জানা নেই। সত্যিই তো কথায় বলে না, যার হাতে নন্দী সে নিয়ে ছুটে পালায়। স্যার, ম্যাডাম, সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, এমএসকে, এসএসকে, পার্শ্ব শিক্ষক এবং এসএসএম এর সমস্ত কর্মী, বিশেষ করে আমার এই ইউটিউব চ্যানেলে যে সমস্ত বন্ধু রয়েছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, একটা কথা বলবো, প্রত্যেক নেতৃত্ব এখানে চাইছেন যে আমার পিছনে কত লোকজন রয়েছেন, সামনে ইলেকশন ছাব্বিশের, তো সেই ইলেকশনের জন্য সম্ভবত, জানি না ভুল করছি কি না, একটা টিকিট পাওয়ার জন্য প্রত্যেকে কিন্তু মরিয়া। মাঝখান থেকে পার্শ্ব শিক্ষকরা দিনের পর দিন বঞ্চনার শিকার হচ্ছেন। এদিকে ডক্টর সালাম সাহেব মহাশয় তিনি বলছেন শুধু বেতন বৃদ্ধি নয়, অন্যান্য আরও সুযোগ সুবিধা পার্শ্ব শিক্ষকরা পাবেন, কিন্তু সেটা কবে? একদম ঠিকই বলেছেন। তবে মাননীয় ডাক্তার সালাম সাহেব মহাশয়ের নেতৃত্বে নয়, রমিউল ইসলামের নেতৃত্বে নয়, যেদিন মাননীয় মুখ্যমন্ত্রীর সহৃদয় হবেন, যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী মনে করবেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা সম্ভব, প্রয়োজন, তখনই কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে। তো বন্ধু, প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকুন এবং দিদির কাছে বার্তা দেন, কোনো নেতৃত্বের হাত ধরে নয়, সমস্ত পার্শ্ব শিক্ষক ঐক্যবদ্ধভাবেই আসুন, সবাই মিলে বার্তা দিন, দিদি আমাদেরকে দেখুন। ছাব্বিশ হাজার শিক্ষক সুপ্রিম কোর্টের আদেশে বসে যাওয়ার ফলে বর্তমানে পার্শ্ব শিক্ষকদের নিয়েই আপনার অধিকাংশ স্কুল চলছে, যেটা আপনি নিজেও স্বীকার করেছেন। বর্তমানে গ্রীষ্মাবকাশ চলছে, গ্রীষ্মাবকাশের পরে স্কুল খুললেই একমাত্র পার্শ্ব শিক্ষক ভরসা। অতএব সেই পার্শ্ব শিক্ষকদের কেন এতটা অবহেলা করছেন, এতটা বঞ্চনা করছেন? দিদি, আপনি নিজে ভেবে দেখুন যে পার্শ্ব শিক্ষকদের এই দশ হাজার তেরো হাজার বেতনে একটা মাস কি সম্ভব?
আপনি মানবিক, আপনি যে কথা দেন সে কথা রাখেন, তবে কিন্তু পার্শ্ব শিক্ষকদের দেওয়া কথা আজও পর্যন্ত অধরাই থেকে গেল। তো যাই হোক, সকল বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা পা দেবেন না যেখানে সেখানে জেনে বুঝে। তার কারণ বর্তমানে চলছে যে যার ঐক্যের লড়াই, নিজের ক্ষমতা রক্ষার লড়াই, তাই নেতৃত্বরা এই লড়াইয়ে মেতেছেন। নমস্কার, ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্ট করবেন।